এ বান্দাবান দিরা তোরা আমাকে দেখো না তুই নিজেকে নিয়ে গবেষণা কর অফি আল ফসিকুম আফাদা তুরুন আমি তোর মধ্যেই আছি জুতা লাস্কর দেখবি আমি মাওলা রেফাইয়ে যাবি অনাক নোপোরাবু ইলাই হিমিন হাবলি লরি আমি তোর সাহ রগের চে কাছে অবস্থান করি ফাইনামা তু আল্লু ফাতাম মাও ঝুল্ল তুই যেদিকে চেহারা ঘুরাবি দি দেখবি আমি মাওলায় আছি ভালো লাগবে তু হ্যায় গুলবে তু হ্যায় ভুমে যে দর দেখতা হো মাই তু হি তু হে তু হি তু হে তু কোন এক আল্লাহ রলি বলে আল্লাহ আমি যেদিকে তাকাই ফুলের দিকে তাকাই আমি তো ফুল দেখি না আমি দেখি তোমার এত রং দিয়ে এত ঘেরান দিয়ে এত সুন্দর করিয়া কে বানাইল ধরে বলেন কে আরো ধরে বলেন কে আমি গাছের দিকে তাকাই না আমি দেখি তোমার একই মাটির রস খাওয়াই এত জাতের গাছ কেমনে বানাইলা একই ধরনের খাদ্য একই পরিবেশ একই কায়দা অথচ একটা গাছের ফল তিতে একটা গাছের ফল মিঠা আবার কোন গাছের ফল খাইলে সুস্থ ভালো হয় কোন গাছের ফল খাইলে মানুষটা মারা যায় অথচ একই মাটির রস একই ফ্যাক্টরির প্রোডাকশন একই ফ্যাক্টরির থেকে এত বিপরীতমুখী প্রোডাকশন বানাইলো কে আরো

আমার মালা বলতেছে দেখ চতুষ্ঠ জানুয়ারের থেকে শিক্ষা নে ভাইরা আমরা যে দুধ খাইতেছি দুধ কোথার থেকে আসলো একটা গরু খাইলো ঘাস খাইলো খরকুটা খাইলো ভাইরা খৈর ভুষি এই খাদ্য দিয়ে মাওলায় গোস্ত বানাইলো রক্ত বানাইলো পায়খানা বানাইলো পেশাব বানাইলো আবারের মধ্য দিয়া দুদও বানাইল জরিগঞ্চ খানাল্লাহ মিম্বাইনি ফারেসিউ আদাম ওই রক্তগ্রস্ত এবং পায়খানা প্রসবের দুর্গন্ধযুক্ত রাস্তার মধ্য দিয়া এত সুস্বাদু দুধলা বানান খালি সান সাইব্লি সারিবিন এত সুন্দর সুন্দর মজার মজার দু এই দুর্গন্ধযুক্ত রাস্তার মধ্যে দিয়া বাহির করি আনলো কে জোরে বলেন কে ওই দুধের ভিতরে না আছে পায়খানার কোনো ঘেরান না আছে পেশাবের কোন সাপ না আছে রক্তের কোন কালার অথচ একই রাস্তা দিয়ে আসছে বাইরে খেলা কা জোরে আমার মালার চেন মালার ইয়ে গবেষণা করো যত গবেষণা করবা মালকে নিয়ে গবেষণা করিয়া তার গোলাম হইয়া মালার কবরে রওনা করো বুদ্ধিমানি সারো চালাকি সারো বাবা ওই কবরের মধ্যে কিন্তু কোনো মুফতিগিরি মহাদেবগিরি পীরগিরি মুরিদগিরি কোনো পরিচয় দিয়া চলা যাবে না কবরে লাগবে ইমান আর আম হল অনাহ্ন আলাদা গিরি না রব্বনা তখবাল মিন্না। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم মহতারাম মাজদাস সদরেজ লাস সম্মানিত সভাপতি